সবাই মাকে নিজের হাতে শুদ্ধাচার মেনে নিরামিষ ভোগ রন্ধন করে বাড়ি থেকে নিয়ে আসতে পারবে। তাই অবশ্যই সবাই আসবে। আপনারা
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি মা শ্যামসুন্দরীর মন্দিরে। তোমরা হয়তো এতদিনে অনেকে জেনেই গেছো, মা শ্যামসুন্দরীর মন্দিরের আগে নর্থে যেখানে ছিল সেখানে কিছু একটা গণ্ডগোল হওয়াতে মাকে ভিটে ছাড়া হতে হয়। তো এখন এই মুকুন্দপুরে মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়। আর তোমরা অনেকেই আমাকে কমেন্টও করেছো যে দিদি মা শ্যামসুন্দরীর মন্দিরটা কিন্তু একটা ভিডিও করো, আমরা যাতে ঘরে বসে দেখতে পাই। তো সেই জন্যই আজকে চলে এসেছি এখানে। এই মন্দিরটা কোথায়, কিভাবে আসবে সব কিছুই তোমাদের ডিটেলস বলে দেবো এই ভিডিওতে। আর হ্যাঁ, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ ঠাকুরের টিপ পরে আছি আমি, ঠাকুরমশাই পরিয়ে দিয়েছে। তার কারণ হলো আমি এতটা লেটে এসেছি, প্রায় মন্দির বন্ধ হব হব, সেই জন্য সবাই বললো আগে পুজোটা দিয়ে নাও। তো আগে পুজোটা দিয়ে নিলাম, যেটার জন্য এখানে আসা, যেই উদ্দেশ্যে এখানে আসা। তো পুজোটা দিয়ে নিয়ে এবার তোমাদের সাথে কথা বলছি। তাহলে চলো আগে তোমাদের দেখিয়ে দিই এখানে আসতে হলে কিভাবে আসবে।
সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ সিগন্যাল, ওইটা হলো বাইপাস, ওটা হলো মুকুন্দপুর। তো তোমরা যদি বাসে কিছুতে আসো মুকুন্দপুর নামবে। এই হলো অভিদীপ্তা 1, এটা কিন্তু গেট নাম্বার 1 না, অভিদীপ্তা ফেজ 1। এটা কিন্তু একটা বিশাল বড় ল্যান্ডমার্ক। তো তোমরা এই অভিদীপ্তা 1-এ আসবে, ঠিক তার দেখবে অপোজিটে একটা রাস্তা চলে গেছে, আর যে রাস্তাটার মুখেই রয়েছে কিন্তু ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি। এই রাস্তাটা চলে গেছে আর এন ট্যাগোর যে হসপিটাল আছে সেই রাস্তাটা। আর তোমরা যদি কোথাও থেকে বাসে আসো, 1A-তে এলে কিন্তু একদম এই অভিদীপ্তা 1-এর সামনেই নামবে, আর উল্টো দিকের গলিতে চলে যাবে। একটা ল্যান্ডমার্ক তোমাদের ভালো দেখিয়ে দিই। এই যে রাস্তাটা দিয়ে যাবে তার মুখেই রয়েছে কিন্তু ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি। এইটা একটু মাথায় রাখবে, তাহলে কিন্তু চিনতে সুবিধে হবে। একটু অলিগলি আছে, বাট বড় রাস্তার ওপরে। তো এই রাস্তা থেকে সোজা 2 মিনিট হাঁটতে হবে। এই যে অভিদীপ্তা 1 যে গেটটা দেখো, একদম উল্টো দিকে কিন্তু ওই গেটটা দেখা যাচ্ছে, এটা অভিদীপ্তা 1-এর গেট। ঠিক তার অপোজিট দিয়ে যে রাস্তাটা দিয়ে এলাম সেই রাস্তাটা, মানে এই গলিটা দিয়ে ঢুকবে, রাস্তাই বলা যায়, কেননা এত গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, এটাকে গলি বলা যায় না। যাই হোক, এই রাস্তাটা দিয়ে এলে যেখানে এই রাস্তাটা শেষ ধাক্কা খাবে। দেখো এই হলুদ রঙের একটা বিল্ডিং রয়েছে, অরেঞ্জ কালারও বলতে পারো, অরেঞ্জ হলুদ মিলিয়ে। এইখানে যেই ধাক্কা খাবে, এই ধাক্কা খেলে এবার বাদিকে নেবে, এবার বাদিকে যাবে, বাদিকে সোজা যাবে, গেলেই এই 5-6টা বাড়ির পরেই ডান হাতে মায়ের মন্দির।
এই হলো জয় মা শ্যামসুন্দরীর মন্দির, দেখতেই পাচ্ছ একদম নতুন তৈরি হয়েছে, সেই জন্য সব ঝাঁ চকচকে, এখনও কিন্তু কাজ চলছে।
আর এইটা হলো ভোগের লাইন পড়েছে। এখানটা রয়েছে ফুলের দোকান, এখান থেকে ফুল, তারপরে ধূপকাঠি, মোমবাতি, চকলেট যা যা। আচ্ছা, কিছু মায়ের ফটোও এখানে রাখা আছে দেখতে পাচ্ছি, তোমরা চাইলে এখান থেকে ফটো কিনতেও পারো। কি দাম আছে ফটোর?
ফটো 20 টাকা আছে, 30 টাকা আছে, 60 টাকা আছে।
20 টাকা আছে।
রসগোল্লা, সন্দেশ সব পাওয়া যাবে।
কোথায় সেটা?
আছে আছে, মিষ্টি পাওয়া যায়। এই
সব শেষ হয়ে গেছে, আবার বিকেলে আসবে।
আচ্ছা, এখানে মিষ্টিও পাওয়া যায়, বিকেলে আসবে। তো এখন মাকে যারা এসে পুজো দিতে যাবে তারা মিষ্টি কি পাবে?
তারা ক্যাডবেরি পাবে।
তারা ক্যাডবেরি পাবে। আচ্ছা, ক্যাডবেরি আর ফ্রুটি পাবে মায়ের জন্য।
ক্যাডবেরি আর ফ্রুটি।
আচ্ছা, এইগুলো ম্যাগনেট বোধ হয় না? এইরকম, এগুলোর দাম কি আছে?
এগুলো আছে 60 টাকা করে একদম।
ম্যাগনেট 60 টাকা করে মায়ের মূর্তি, এইরকম নিয়ে তোমরা রাখতে পারো ঘরে। তাছাড়া ধূপকাঠি, মোমবাতি, বেল। আচ্ছা, মায়ের মন্দির কখন কখন খোলা থাকে?
সকাল 8টায় খোলে, 8টায় বন্ধ হয়, বিকেল 4টায় খোলে, 8টায় বন্ধ হয়।
হ্যাঁ, তো যতক্ষণ মন্দির খোলা ততক্ষণ কি আপনারা এখানে থাকেন?
ততক্ষণ থাকে।
ততক্ষণ এখানে থাকেন ডেলি?
ডেলি 8টা বেজে আমরা বন্ধ করে দিই।
8টা মানে রাত্রির 8টায় বন্ধ করে দেবেন। তো এই যে আমি পুজো কিনে নিয়েছি, এখানে চাল কলা দিয়েছে আর এই যে ক্যাডবেরি দিয়েছে, যেটা গরমে একদম প্যাট প্যাট করছে, মানে গলে যাচ্ছে। ধূপকাঠি। আর এইখানে প্রথমে শিব ঠাকুর আছে, তো শিব ঠাকুরের জন্য একটা আকন্দর মালা আর মায়ের জন্য জবার মালা নিয়ে নিয়েছি। তো আজকে হনুমান জয়ন্তী, শনিবার, পূর্ণিমা, সব মিলিয়ে বেশ একটা ভালো দিন, সেই জন্য ভিড় অনেকটাই আমার কাছে মনে হচ্ছে। আমি আজকে প্রথমবার এলাম বলে, কিন্তু এখানকার সবাই বলছে এটা নাকি কিছুই না। তো যাই হোক, তাই দেখতে পাচ্ছ প্রচুর লাইন। আর এখান থেকে একটুখানি দেখো মায়ের মন্দিরের ভেতরটা দেখা যাচ্ছে, ভেতরের লাইনটা দেখতেই পাচ্ছ। তো দেখি কতক্ষণে পুজো দিতে পারি।
মায়ের মন্দিরে প্রবেশ করার আগেই এইখানে রয়েছে নরসিংহের একটা মূর্তি আর রয়েছে একটা বড় শিবলিঙ্গ। এই হলো নরসিংহের মূর্তিটা, যেখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছে। আর এই দিকে রয়েছে একটা বড় শিবলিঙ্গ।
জগন্নাথ মহাপূজনা করিষ্যামি। পুজো দেবেন, তাহলে তাদের নাম গোত্র মনে মনে উচ্চারণ করবেন।
অক্ষয় তৃতীয়ার দিন এখানে হবে অক্ষয় পাত্র উৎসব। তো মন্দির পুজো বা এই অক্ষয় পাত্র উৎসব সম্পর্কে যারা কিছু জানতে চান তারা এই নাম্বারে কল করে জেনে নিতে পারেন। এতক্ষণে মায়ের দর্শন পেয়েছি। এই হলো মায়ের মূর্তি। আর মায়ের সাথে কিন্তু আরও অনেক ঠাকুর আছে এখানে। প্রথমেই দেখো নবগ্রহ বেদির ওপরে আগে যেমন মা বসেছিল এখনও কিন্তু তাই, তাই জন্য মায়ের বেদির নিচে এখানে নবগ্রহ মূর্তি স্থাপন করা হয়েছে। ছাড়াও রয়েছে একদম সাদা ধবধবে শ্বেতপাথরের গণেশ বাবাজি, আর রয়েছে জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবী। আর এই পাশে রয়েছে মা সরস্বতী, আর আছেন শিব পার্বতীও।
এখানে খুব ভালোভাবে পুজো দেওয়া ও অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা আছে। এখানে মা শ্যামসুন্দরী বাচ্চা রূপে, সেই জন্য মাকে চকলেট, ফ্রুট জুস, এমনকি পুতুল দিয়েও পুজো দেওয়া হয়। মা শ্যামসুন্দরীকে তো পুজো দেওয়া হয়ে গেছে, এইবার বাইরে চলে এসেছি। এইখানে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, আর এখানে নরসিংহ ঠাকুর আছে, তাকে দেখিয়ে মা শ্যামসুন্দরীকেও দেখিয়ে নিচ্ছি। আর এখানে রয়েছে শিবলিঙ্গ, তাকেও একটু দেখিয়ে নিলাম। প্রথমেই দেখিয়েছিলাম তোমাদের যে শিব ঠাকুরের জন্য আকন্দ মালা এনেছি, সেটাই ঠাকুরকে পরিয়ে একটু নমস্কার করে নিচ্ছি। মাকে পুজো দেবে বলে কোনো এক ভক্ত কি সুন্দর সাজিয়ে এনেছে দেখো। এইবার মায়ের ভোগ আরতি হবে, সেই জন্য আবার আমরা সবাই মন্দিরে চলে এসেছি।
এক নাম হয় পদ্মবনে কৃষ্ণপ্রিয়া, মোর নাম ভান্ডার।
এই হলো মায়ের ভোগ। ভোগ দর্শনেই দুর্ভোগ কাটে, তাই সবাই কমেন্টে লিখে দিও জয় মা শ্যামসুন্দরী।
ওম यम यम स्व ओम त्र्यंबकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्षम्। ওম উগ্ররূপায় কারুণ্য হৃদয়ায় শ্রী। জয় মা শ্যামসুন্দরী। সবাই দেখছে যে হাজার হাজার মানুষের ভিড় মাকে দর্শন করার জন্য। আমার খুব ভালো লাগছে, সবাই মাকে আসছে। এত দূর দূর থেকে মানুষ আসে, আপনারা ভাবতে পারবেন না যে কত দূর দূর থেকে মানুষ আসছে মায়ের কাছে মাকে দর্শন করার জন্য। এটা দেখে অনেক ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যে আসছে আমাদের পয়লা বৈশাখ আসছে, বিশেষ পুজো মায়ের আসছে, তার সঙ্গে মায়ের অক্ষয় তৃতীয়ার অক্ষয় পাত্র উৎসব। আপনারা জানেন প্রত্যেকে যে অক্ষয় তৃতীয়ার দিন মায়ের অক্ষয় পাত্র উৎসব হয়। সেদিন মা সবার হাতে খাবার খায়, কচি দাঁত, নিচু দাঁত, গরিব বড়লোক বলে কিছু নেই। সে সবাই মাকে নিজের হাতে শুদ্ধাচার মেনে নিরামিষ ভোগ রন্ধন করে বাড়ি থেকে নিয়ে আসতে পারবে। তাই অবশ্যই সবাই আসবে। আপনারা অনেকে জানেন যে মা আপনাদের অনেকজনকে আদেশও দিয়েছে, স্বপ্নাদেশ দেয়, বলে মা গিয়ে যে আমার এটা খেতে ইচ্ছে করেছে। তো এই বিশেষ দিনে আপনারা মায়ের জন্য রান্না করে খাবার নিয়ে আসতে পারবেন। তাই সবাই আসুন মায়ের জন্য ভোগ রান্না করে, মা আপনাদের সবাই প্রসাদ খাবে। এই দিন মাকে অন্ন দান করলে বলা হয় বংশে কোনোদিন যা কষ্ট হোক খাবারে কষ্ট আসে না।
অন্যের কষ্ট আসবে না, আপনার বংশে আপনার সন্তানের কোনো অন্যের কষ্ট হবে না। সেই অনুযায়ী মাকে অন্ন দান করতে হয় নিজের হাতে রান্না করে। আর এই দিন মাকে সোনা জিনিস দান করতে হয়, মানে সোনা মানে তো সবাই তো দিতে পারে না, যার যেটু সামর্থ্য, একটা 100 টাকার ছোট টিপ দিলেও হলো, এক কণা দিলেও হলো। যে এই দিন মাকে সোনা দান করে তার বংশে কোনোদিন যা কষ্ট আসবে, আর্থিক কষ্ট আসে না। তাই অবশ্যই চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা, মা জানে কার কত সামর্থ্য, মা করিয়ে নেবে। আমার কিছু কারো কিছু বলার দরকার নেই, মা সামর্থ্য তার কাছে করিয়ে নেবে, কিন্তু আমি নিয়ম বলতে, তাই নিয়ম বললাম অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় হয়ে থাকবে আপনাদের ধন ভাণ্ডার, সেই অনুযায়ী মাকে দেওয়া হয়। সবাই আসুন এই বিশেষ দিন, হাজার হাজার লক্ষাধিক মানুষের দর্শন, মাকে দর্শন করতে আসবে এবং মায়ের এই দিন বিশেষ দর্শন হবে। তো সবাই আসুন। জয় মা শ্যামসুন্দরী।
এই দিন কি মন্দির সারাক্ষণ খোলা?
না, মায়ের মন্দির অক্ষয় দিন অবশ্যই সারাদিন খোলা থাকবে এবং মায়ের মন্দির প্রত্যেকদিন সকাল 8টা থেকে দুপুর 1টা, বিকেল 4টা, রাত্রি 1টার মধ্যে প্রত্যেকদিন খোলা থাকবে। আপনি দেখতে পাচ্ছেন কত মানুষ, হাজার মানুষ দাঁড়িয়ে আছে লাইনের মধ্যে মাকে দর্শন করতে বলে। খুব ভালো লাগছে মাকে দর্শন করতে। তো সবাই আসুন, মায়ের ভোগ প্রসাদ খেয়ে সবাই যাবেন। অবশ্যই মা তাকে সববার মঙ্গল অবশ্যই দেবেন। আর মাকে যদি কোনো ভক্ত 28শে শনিবার দর্শন করে সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, আর দোষ, যত রকম গ্রহদোষ আছে, তাই সবাই মাকে 28টা শনিবার দর্শন করার অবশ্যই চেষ্টা করবেন। জয় মা।
মায়ের বাড়িতে এসে কেউ না খেয়ে ফিরে যাবে তা আবার হয় নাকি? তাই মায়ের ভোগের পরে সকল ভক্তকে বিনামূল্যে প্রতিদিন এইভাবে প্রসাদ বিতরণ করা হয়। তো এই ছিল আজকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ভিডিও। তোমরাও যে কোনো একদিন এসে মাকে দর্শন করে যেও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।